তারা আমি আর কত দিতাম, গাছ দিয়ে রাখতাম। জামাই বালা না, জামাই বস্তু দেখিবা বালা।
এই র র।
আমার নাম আও।
মস্তুই আমার রসের জওয়ান ফুকমা হরে খাই, তোমায় আমি ভালোবাসি তোমার খবর নাই মস্তু, তোমার খবর নাই।
ভাবি, I am coming.
মস্তু তুমি আই পড়ছো?
তুমি আমার রসের ভাবি, আসাদ ভাই কোথায়? তোমার যে ভালোবাসি আমি নিবার চাই ভাবি।
আল্লাহ মস্তু তুমি কই দে মাথা ডুহাইছ, হিন্দা ঘুরে আয়ো।
আরে কন্যা যায় আইনের হতিনের জ্বালায় কোন জায়গা দেশে যায় শান্তি নাই।
ঠিক হয়ে গেছে তোমার তো, কি কইবা আমার এই জ্বালা সহ্য না হতিনের ভাত খাবার কেডা জানে।
কই গেছে এটা? কই গেছে মরাটা? কই গেছে?
হতিন আমি গেছি না, আমি আসি। তুই মরার আগ পর্যন্ত তোর পিছ আসাতাম না। ফ্যান করস নাকি? ফ্যান কর কর, তুই আসি।
মস্তু তুমি হিন্দা মাথা ডুহাইতেছো কে? হিন্দাও ভাই কেউ নাই।
তাইতাছি।
হ আয়ো।
আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম আসসালাম। মাথা ঢুকছে না দা গেছি।
গেছে শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, নজর ভরি আছে, নজর পড়ছে তোর।
ভাবি বাস।
ধরো
খারাপ খারাপ, কই যাস?
ধরো তুমি, আমি আগাম নিগার দেখছি, তুমি ধরো, তুমি ধরো।
নজর পড়ছে।
এই হতিন ভালো হইতো না, হতিন ভালো হইতো না। তোমার ঘরে থাকবো, তোমার ঘরে খাইবো, বেলাক পর পুরুষ রাহে। তারা আমি আর কত দিতাম, গাছ দিয়ে রাখতাম। জামাই ভালো না, জামাই বস্তু দেখিবা বালা।
এই র র।
আমার নাম আও, আমি এদা লইতাছি।
আচ্ছা মস্তু, তুই তো আমার একটা বালা বন্ধু, তুই বন্ধু না তো আইতা উলা বাস বালা করে দিতেছ
হ হ, তুই দিবার লাগে ভরস, তুই নেস না, মধু খাইবার লাগে ভরস।
তুই। এ আইতা উলা বাস আমার দেশ না নেস না ঘুরে।
তুই যাইতে রস না, জামাইটা তো মজা থাকা থাকা প্রেম প্রীতি। আমি আগান নিগার বহুত কষ্ট করে এনে উঠতে বাদে ধরবার লাগে এনে বইছি।
হ্যাঁ তোমার বাপের কাম করছো না তুমি যে কত সাধু আমি জানি। ফারুকের লগে তুমি কালাই করছো দেখছি না আমি নামতে
হ্যাঁ, হেডা কই না দেখে খুলে দোষ।
বাকর মাঝকে দূর দেখি।
আমি তোমার ঘরে থেকে তুমি কয়টা দতাছ, তুমি কয়দিন দতাছ আমারে? তুমি যে দেল দেল তার দরাটা কিছু কও, আমার কয়দিন দছ?
আরে তুমি তো ভালো করে গেলাই মারা কেন গো?
কোন দিন কোন দিন লাগাইছি, কোন দিন কেডা কইব আমারে, কেডা কইব? আমার সবুত লাগবো কোন দিন?
আরে রাখ।
সবুত মারে যে
ও না, এই যে কইছিলাম যে বাস দিবি না তুই ঘুরা নিবি, পালা করে ক।
বাস তো আমি একবার দিবারই চাই, তুমি তো বাস দিতে সময় কোলার হইতা না পরে।
হ্যাঁ বাস আজকে আইকা হলো।
কি হয়েছে আসাদ ভাই?
ভাই মাঙ্গাইও না, ভাই মাঙ্গাইও না, ভাই মাঙ্গাইও না, একটু এক জ্বালায় বাঁচতাছি না তুমি তোর আজকে গাইরা।
আমার ধরে না মাও, আমার বুঝবার আছে।
না মামা, আরে বার করে লাইন মারে তো জানো না, আরে আর ধরে না বাবা লাগবে না।
আমার কয়দিন ধরছো তুমি? ধরো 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 এটারে, ধরো এটারে, ধরো।
মস্ত কো।
ডর ডর খেলা ডর হয়ে গেছে। মস্তু কই গেছে, কই গেছে?
তুমি দত্তার সাইডে কালা আবার আইবো পেন করতো বাদে করবা। তুমি দেও না অত রসের মজা দেও না কে যাস গানা করে অত রসের মজা যাই তার গানা মজা জামাইটা মজা। আমারে নামাও, আমারে নামাও, আমারে নামাও।
পালার দুই বিয়া কইরা পড়ছে একটা টাস কইরা বিপদ। সংসার মানুষ দুটাও করে নাকি? হ্যাঁ, পালার লাগি তো কইছে।
রাখ তারো না দুটা করো কে রাখ তারো না। আমারে নামাও, আমারে নামাও।
তুই এনে থাক, সংসার তুই এনে কর। তোরা দুইটারে বাহার দেবার লাগিয়া বিয়া আমি আরেকটা করতাছি রবুল্লার শরীরে।
বাজান বাজান।